হ্যালো এভরিওয়ান, আপনি যদি পেজের মধ্যে কাজ করেন আর পেজটা যদি মনিটাইজেশন করে ইনকাম করতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটা কিন্তু আপনার জন্য। দেখুন, আপনি দীর্ঘদিন থেকে একটা পেজকে তিল তিল করে গড়ে তুলতেছেন, কিন্তু আপনার একটু ভুলের কারণে আপনি আপনার শখের পেজটা হারিয়ে ফেলতে পারেন। তো কি করলে আপনি পেজটা হারাবেন না, আপনার পেজটা সারা জীবন আপনার কাছে থাকবে, তো তার জন্য কিন্তু ভিডিওটা অবশ্যই দেখতে হবে। তো দেখুন, আমি আমার পেজে চলে আসলাম। পেজে চলে আসার পরে এখন আমি যেটা করব, এখান থেকে যে থ্রি ডট যে অপশনটা আছে আমি এখন থ্রি ডট অপশনটায় চলে যাব। চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন উপরে যে সেটিং যে লোগো, এখান থেকেও আমি যেতে পারবো, বা আমি যদি মনে করি এই যে নিচে যে সেটিং যে অপশনটা আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি, আমি কিন্তু এখান থেকেও যেতে পারবো। তো আমি এখানে চলে আসলাম। এখানে চলে আসার পর আবারও দেখতে পাচ্ছেন সেটিং যে অপশনটা, আমি এখন সেটিং অপশন চলে যাব। তো সেটিং অপশনে আমি চলে আসলাম। আসার পরে এখন আমি কী করবো, স্ক্রল করে একটু নিচে আসবো। দেখুন এখানে আমি স্ক্রল করে একটু নিচে আসবো। নিচে আসার পর এই যে দেখুন পেজ সেট আপ, হ্যাঁ এই যে পেজ সেট আপ যে অপশনটা আছে, এখন আমি পেজ সেট আপ অপশনে ট্যাপ করে দেবো। তো পেজ সেট আপ অপশন যখন আমি ট্যাপ করব, করার পর এখানে আমার দেখুন একটা অপশন চলে এসেছে পেজ এক্সেস। এটা কিন্তু আমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। যারা আমরা কাজ করতেছি অবশ্যই আমরা চেষ্টা করব এই অপশনটা আমরা একাধিক আমরা আইডির সাথে অ্যাড করে রাখার জন্য। তো দেখুন আমি পেজ সেট আপে যখন ট্যাপ করলাম, ট্যাপ করার পর দেখুন আমার এখানে যে পেজের যে অ্যাডমিনগুলো আছে সব কিন্তু এখানে দেখাচ্ছে। তো এখন এখানে কিছু বিষয় আছে, ধরুন যে আপনি একটা পেজ থেকে দীর্ঘদিন কমেন্ট করতেছেন, আপনার পেজটা কিন্তু বা অ্যাডমিন আইডিটা যদি যে কোনো কারণে কিন্তু ডিসেবল হতে পারে বা এটা কিন্তু লক হয়ে যেতে পারে। তো আপনি যদি আপনার পেজটার অ্যাডমিন আরেকটা আইডির মধ্যে দিয়ে রাখেন তাহলে কি হবে, তাহলে কিন্তু এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে কিন্তু আপনার একটা অ্যাডমিন আইডি যদি ডিসেবল হয়ে যাবে, কোনো সমস্যা হয়ে যায়, আপনি কিন্তু আরেকটা অ্যাডমিন আইডি দিয়ে কিন্তু এটা আপনার পেজটা পরিচালনা করতে পারবেন। তো এখানে আসার পর এখানে কি করবেন, যে এখানে দেখুন উপরে অ্যাড নিউ, উপরে অ্যাড নিউ, নিচেও অ্যাড নিউ। তো এটার এটার কারণ কি আর এটার কারণ কি। এখন আমি যদি এই যে উপরের অ্যাড নিউ যে অপশনটা আছে এখান থেকে আমি কাউকে এখানে অ্যাড নিউয়ে ট্যাপ করার পর এখান থেকে আমি নেক্সটে গিয়ে কাউকে যদি অ্যাডমিন দেই তাহলে সে কিন্তু পেজের ফুল অ্যাক্সেসটা পেয়ে যাবে, সে কিন্তু পেজটা ডিলিট করতে পারবে, আপনাকে রিমুভ করে দিতে পারবে। এখন যদি আপনি নিচ থেকে কাউকে দেন, এই যে অ্যাড নিউ যে অপশনটা, এখান থেকে যদি আপনি কাউকে দেন তাহলে কিন্তু সে আপনাকে ডিলিট করতে পারবে না। তো আমি এখন আপনারা ভালো মনে করে আপনাদের যার যাকে বিশ্বাস করেন তাকে ফুল অ্যাক্সেস দিতে পারেন, আর যাকে বিশ্বাস করেন না তাকে নিচ থেকে দেবেন। তারপর নেক্সটে ট্যাপ করবেন, করার পর এখানে আপনি যাকে অ্যাডমিনটা দিতে যাচ্ছেন তার নামটা দেবেন। জাস্ট আমি একটা যে কোনো একটা নাম দিয়ে দিলাম। তো দেখুন আমি একটা নামটা দিয়ে দিলাম। তো নাম দেওয়ার পর এখন কিন্তু আমার সামনে এই তার নাম, আমি জামটা যার নাম দিয়ে দিলাম তার নামটা কিন্তু এখন এখানে আসবে। তো আপনারা কী করবেন, সেই নামটা এখানে আপনারা সার্চ করে নেবেন। সার্চ করার পর এখান থেকে সুন্দরভাবে, হ্যাঁ সুন্দরভাবে তাকে ধরুন যে আমি যদি আমার যে কোনো একটা আইডি, এখান থেকে আমি যে আইডিগুলো দেখতে চাচ্ছি, জাস্ট আমি যদি এই আইডিটাকে দিই, এখানে ট্যাপ করবো। এখানে ট্যাপ করার পর এখানে আপনার কিন্তু অপশন আছে এই যে হাইলাইটস, ট্যাট, কন্টেন্ট, তারপর হচ্ছে এখানে কমিউনিটি স্ট্যান্ডার্ড। তো আপনি কোন কোন পারমিশনগুলো দেবেন, মেসেজ রিপ্লে বা যে পারমিশনগুলো দিতে যাচ্ছেন সেই পারমিশনগুলো দিয়ে দেবেন। দেওয়ার পর এই যে গিভ অ্যাক্সেস যে অপশনটা আছে এখানে ট্যাপ করার পর আপনার যে অ্যাডমিন আইডির পিন নাম্বারটা আছে আপনি পিন নাম্বারটা দিয়ে দেবেন। দেওয়ার সাথে তার ওখানে একটা নোটিফিকেশন চলে যাবে। তো নোটিফিকেশন চলে যাওয়ার সাথে সে অ্যাকসেপ্ট করলে আপনার পেজের কিন্তু অ্যাক্সেসটা সে পেয়ে যাবে। তো অবশ্যই এটা কিন্তু আমাদের প্রত্যেকের, আমরা যারা পেজের মধ্যে কাজ করতেছি দীর্ঘদিন থেকে, আমাদের প্রত্যেকের উচিত এটা করে রাখা। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে, একটু উপকৃত মনে হয়, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।